আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আমার বাবাটা ঘুম থেকে ওইটা খেলা করতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন, কত সুন্দর করে হাসি দিতেছে। আম্মু কি করতেছ? ও আজকে ভাত খাইবা না? সকালে কি আজকে শুধু বিস্কিট আর কলা খাইয়ে যাইবা গা? ও কেন ভাত ভালো লাগে না? আচ্ছা, তো কি কলার একটা দিব? তো তুমি বইসা খাও, আম্মু কাজ করি গা, খাইয়া দেয়া পরে তুমি রেডি হইবা, ঠিক আছে? তো তুমি খাও, সুন্দর করে খাইয়া লিও সবটুকু, হ্যাঁ? তো এটি খাইয়া আবার অল্প অন্য কিছু খাইতে না আর? আচ্ছা, তো তুমি খাও, আম্মু কাজ করতে যাই, হ্যাঁ? বিস্কুটগুলো কি ভালো লাগে? তাড়াতাড়ি খাইয়া পরে পানি খাও, হ্যাঁ? পানি টানি খাইয়া পরে তুমি আবার স্কুলে লেগে রেডি হইও। সিফা থেকে আজকে তোমার লগে যাইবে স্কুলে? আচ্ছা, গেলে তো আইবই। আচ্ছা, তো ওই যে আমার মেয়েটা না খেয়ে রাইখে চলে গেছে। আম্মু তুমি খাবার শেষ করো নাই দিহি, তোমার এগুলো দি রয়েছে সব, হ্যাঁ? বিস্কিট ইয়া রয়েছে, খাইয়া তুমি কেন শেষ করলা না? এখন এগুলো রেখে দেই, রেখে দিয়ে আমি স্কুলের জন্য রেডি করি। আম্মু বিসমিল্লাহ করে গাড়িতে বইও, দৌড়ে বইও, হ্যাঁ? যাও। গাজর দিয়ে নিতেছি, ছেলের জন্য গাজর আর ডিম সিদ্ধ করবো। এখনো নাস্তার কোনো কিছু খাওয়া হয় নাই। এই তো এটা কেটে নিবার সাথে ডিম দিব। এখন আমি কেটে নিচ্ছি। আব্বু তুমি খাবে? তোমার খিদে লাগছে? এই যে তোমার খাবার খাওয়া করতেছি।
এখন আমি বসিয়ে দেব অল্প একটু পানি দিয়ে। হয়ে গেছে, একটু এখন এটা একটু জুড়িয়ে তারপর ব্লেন্ডার করে নিলাম। চুলাটা বন্ধ করে দিলাম। দেখি আমার তরকারি। এই যে ছেলের খাবার রেডি। এই যে এত অল্প একটু খাবার নিছি, তাও খাওয়ার সময় এত কান্নাকাটি করব। আমার বড় মেয়ের এখন বলবো খাওয়াই দিতে। অনন্যা তুমি হ্যাঁ খাবারটা খাওয়াই দাও, হ্যাঁ মনে হয় খিদে লাগছে, পরে আবার হ্যাঁ ঘুমাইবো, তাড়াতাড়ি করে হ্যাঁ খাওয়াই দাও একটু, আমি পানি লই। এ দেখেন খাবারগুলো রয়ে গেছে। আব্বু তুমি তো খাওয়াই নাই, অল্প একটু দিছি। যাক না খাইলে না খাও, না খাইলে আমি কি করবো, জোর করে খাওয়ান যাইব তোমারে? আল্লাহ তো এগুলো রাখা দিই। এই তো ছেলেটা খাওয়া দাওয়া শেষ করে আল্লাহ এখন ঘুমায় পড়ছে। সকালে উঠে তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি ওঠার পর আবার কি হয়, সকালে কিছুক্ষণ সজাগ থেকে একটু খেলাধুলা করে, তো আবার একটু কিছু খাওয়ালে টাওয়ালে আল্লাহ যতটুকুই খায় আর কি, খাওয়ার পর আবার ঘুমায় যায়। তো অনেক শুইছে অনালা কতক্ষণ সে ঘুমাইব, আর আমিও আমার কাজগুলো সেরে নেব। রান্না করছি, রান্নাঘরটা ক্লিন করবো। তো অনেক হ্যাঁ ঘুমাইতে দাও, আমিও রান্নাঘরটা পরিষ্কার করে আসি। আর আজকে বড় মেয়ে স্কুলে যাইব না, তো মেয়ে ঘরটর গুছাইব, আমি এদিক দিয়ে ফাঁক ঘরের কাজ করবো, মেয়ে ঘর দুয়ারটা একটু গুছাই নেবো আর কি। উইটা বলে বলতেছে শীষ শীষ, হ্যাঁ বড় মানুষ হয়ে গেছে, হ্যাঁ বিছনায় শিশি দিত না, উইটা শিশি দিব, উইটা শিশি শিশি করতেছে। আব্বু আয় আব্বু তুমি উইটা করছো কে? এই যে আমার তুরতুর বুড়া তুরতুর করে আয়া পড়তেছে, বসায় রেখে কিচ্ছু করতে পারি না, হ্যাঁ খালি এদিক সেদিক ছুটাছুটি করবো। আব্বু হ্যাঁ আব্বু আমি কি কিছু করতাম না, তুমি পড়ে যাইবা তো। হ্যাঁ সারা ঘর জোয়ার এরকম করবো। এই যে এই উর্ফে পড়বো বাবা, এটা ধরে না ধরে না ধরে না লক্ষ্মী। এই যে এটার মধ্যে ফ্যানটা হাইটা তোমার উর্ফে পড়বো। এদিকে আসো এদিকে আসো এদিকে আসো আব্বু। এই যে এই যে কি করে দেখছস, সাহস কত বড়, ফইরে গেলে কেমন হইব। এই যে বাবা তুমি কি করো? তুমি পড়ে যাইবা তো। এই যে আব্বু, এই যে এটা একটা খেলা পাইছে। হ্যাঁ, এটা তোমার একটা খেলা? হ্যাঁ, ও সোনামণি আয়ো, এটা উর্ফে পড়বো তোমার। এই যে রে, উর্ফে পড়বো, উর্ফে উর্ফে পড়ে যাইব। এই যে এটা কি টানার জিনিস? হ্যাঁ, দুইটা দাঁড়াইবা? দাঁড়াও দাঁড়াও আব্বু, দাঁড়াও দাঁড়াও। মা এটা সরাই রাখি। কেন আসছো তুমি এন? আর ধরো না। এই যে দেখ কি খেলা খেলাতেছে না বই, এটা টাইম না, এটা উর্ফে পড়তো না, উর্ফে পড়বো নি? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও। হুম, এটা ধরো না, তুমি দাঁড়াও আব্বু, তুমি দাঁড়াও। হুম দাঁড়াও। এই সোনামণি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম দাঁড়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, দাঁড়াও দাঁড়াও। হুম, এই তো আরেকটু চেষ্টা করো। এ পাও গেছে গা বিত্তে। এই আব্বু দাঁড়াও, তুমি পয়সা যাইবানি, পয়সা যাইবানি তুমি? হ্যাঁ, এই যে হাত ছুটতে গেলে শেষ শেষ, হাত ছুটতে গেলে শেষ। বসো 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 বসো, পরে বইবা। আল্লাহ, সময় হলো, পরে বইবা। কে কি মা তোমার লয়ে পড়তেছি। এ দুপাইবা দুপাইবা দুপাইবা। দুঃখ বাবা। দিলাম। এখন দিব মুগ ডাল। মুগ ডালটা একটু বেশি পরিমাণে দিই, ডালটা দিলে ও আবার একটু পছন্দ করে বেশি।
এই তো চুলার একটু ক্লিন করে নিচ্ছি, নিয়ে এখন ছেলের জন্য একটু সবজি দিয়ে ডাল চাল দিয়ে খিচুড়ি বসাইছি, মিষ্টি কুমড়া দিচ্ছি, মুগ ডাল, চাল, আর আমাদের গ্রামের বাসায় বলে এটা মিষ্টি লাউ। যাক, এখন ওর জন্য একটু খাবার বসাবো। ওয়ালাইকুম আসসালাম। আব্বু তুমি যাইতেছ গা আপুর লগে স্কুলে? হ্যাঁ, স্কুলে যাইতেছ গা? যাও গা, যাও যাও। হ্যাঁ লইয়া যাও, আমি ময়লার বালতি লই। এই তো গরম পানি করছি, পোলারে এখন ঠান্ডা পানি গরম পানি মিক্স কইরা গোসল করামু। এখন আমার ছেলের শুধু গোসল করামু। আমরা এখন একটু বাজারে যাব, টুকিটাকি কোনো কিছু কেনাকাটা করার আছে, টুকটাক কেনাকাটা করবো, সেজন্য বাজারে যাইতেছি আর কি। বাজারে যাওয়ার পর অনন্যা আর ইকরার জিজ্ঞেস করতেছিলাম যে তোমরা কি খাইবা, তো দোনোজনেই কইতেছে জিলাপি খাইব, এরপরে নিমটি বিস্কিট মিস্কিট খাইব। তো এই দোকান থেকে জিলাপি নিলাম, আর বেকারি থেকে বিস্কিট, তারপর নিমটি আর অন্য অন্য মজা ওইগুলো নিয়ে নিলাম আর কি। এই যে বাজার থেকে আনলাম, মেয়েরা নাকি জিলাপি খাইব, জিলাপি, বিস্কিট, এই যে কি মজা, কলা, আর আছে আপেল, পাস্তা, ম্যাজিক মশলা, এই তো আর কিছু কাঁচা সবজি। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায়।